গতকালকে একটা ভিডিও দেখছি, একজন শিক্ষক একটা ছাত্রকে শাসন করতেছে, এক দুইটা থাপড়া দিতেছে। অ্যাকচুয়ালি একজন শিক্ষক ছাত্র শাসন করতেছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নিউজ, অনেকটা নিউজ আছে ত্রিপুরা রাজ্যে, যেগুলি নামি দামি নিউজ, এটি পোস্ট করতেছে। অ্যাকচুয়ালি মনে করেন একজন শিক্ষক স্কুলে একটা ছাত্রকে শাসন করব, এই অধিকারটাও নাই। আমি কখনোই কোনো অ্যাগ্রেসিভলি বা আক্রমণাত্মকভাবে আক্রমণ করা বা কোনো কিছুকে ইয়া করা, কোনো ছাত্রের প্রতি এমন করাটা আমি কখনোই সমর্থন করি না। এর সাথে সাথেও ছাত্রদের একটু সামান্য শাসন করার প্রয়োজন আছে। প্রত্যেক মা বাবাই যেটা করে, একজন ছাত্র হিসাবেও শিক্ষক হিসাবে সেটা করণীয়। কারণ দেখেন, আজকের থেকে দশ বছর আগে যে আপনি দান দশ পনেরো বছর আগের কথা কই, তখন আমরা স্কুলে পড়তাম, তখনকার মাস্টারের ভূতের মতন ডরাইতাম। মানে ভূত আদৌ কিনা জানি না আছে কিনা, মানে মাস্টার এইভাবে ডরাইতাম। আর তৎকালীন পড়াশোনা আর এখনকার পড়াশোনা, এখন বিএ পাস করে, এম এ পাস করে, মাধ্যমিক পাস করে নিজের নাম লিখতে পারে না, একটা অ্যাপ্লিকেশন লিখতে পারে না, আবার সার্টিফিকেট দিয়ে মাধ্যমিক pass, B A pass, M A pass, আজও কতটুকু কার্যকর? যখনকার যেদিন থেকে এই মাস্টারের হাতের থেকে সেরা কোনো মাস্টার, একজন মাস্টার তার এমন হয়ে যায় না, শিক্ষাগত জ্ঞান থাকে, তার সামাজিক জ্ঞান থাকে, সব কিছু জ্ঞান থাকে। আমি কিছু ব্যতিক্রম থাকবেই সমাজে, তার কেন্দ্র কইরা যদি আপনারা এই ধরনের পোস্ট করেন বা এই ধরনের হেনস্থা করেন, এইভাবে লজ্জিত করেন শিক্ষিত সমাজ বা শিক্ষক সমাজকে, তাহলে একটা সমাজে সবচেয়ে সব কিছু গড়ার পেছনে কিন্তু একটা শিক্ষকের হাত থাকে, একজন শিক্ষকের ভূমিকা থাকে। আজকে আমি যেভাবে কথা কইতাছি এই জায়গাতে দাঁড়াইয়া আপনাদের সামনে যে কথা কওয়ার যে সাহস, আপনাদের সামনে যে কথা কওয়ার যেই অ্যাবিলিটি, আপনাদের সামনে কথা দুইটা কথা কওয়ার, এই সমাজের সম্পর্কে দুইটা কথা কওয়ার যে ক্ষমতা, এটা কিন্তু আমার কোনো শিক্ষকের দ্বারা দেওয়া বা শিক্ষকের দ্বারা শিক্ষা দেওয়া। তাইলে এই যে শিক্ষক সমাজ আইপিএস, আইএএস বড় বড় অফিসার করতেছে, কিন্তু আজকের দিনে এই শিক্ষিত সমাজ যার দ্বারা যার দ্বারা এই সমাজের সমস্ত কার্যক্রম পরিচালিত হইব, ওদেরকে যারা তৈরি করে ওদেরকে নিয়ে এসে আমরা এইভাবে হেনস্থা করি, আমি আজ খুবই লজ্জিত। আরে আমরা যখন চুল রাখতাম বা নখ রাখতাম বা ড্রেসে ময়লা থাকতো, শিক্ষকরা আমাদেরকে শাসন করতো, মারতো কথা না শুনলে। কিন্তু আজকের দিনও স্কুল প্রাঙ্গণে গিয়ে সেটা কেউ ধূম্রপান করা বা কেউ বিড়ি খাওয়া বা কেউ খনি খাওয়া, এই জিনিসগুলি যদিও খাইতো না, খাইতো তবে স্কুল প্রাঙ্গণে খাইতো না, কারণ মাস্টার যারা আসলো, স্যার তারা আসলো, তাদেরকে ভূতের মতন ডরাইতো, ম্যাডাম যারা আসলো তারা ভূতের মতন ডরাইতো।
একটা সম্মান থাকতো, একটা সম্পর্ক থাকতো। কিন্তু আজকের দিনে স্কুলের বাউন্ডারির ভিতরে মদের বোতল, খনি, বিড়ি, সিগারেট, ড্রাগস, প্রতিনিয়ত যুব সমাজ ড্রাগসের ভিত্তিতে অ্যাডিক্টেড হইতাছে, মোবাইলের ভিত্তিতে অ্যাডিক্টেড হইতাছে, অশ্লীলতার সাথে ইনভলভ হইতাছে। এই জিনিসটি তো একজন শিক্ষক হিসাবে তার দায়িত্ব শেখানোর। প্রয়োজনে দুইটা চড় মারবো, মারতেই পারে, কিন্তু আমরা এই বিষয় নিয়ে সেটা শিক্ষকদের উপর, আমি সকল শিক্ষকের কথা কইতাছি না, যেমন শিক্ষক আছে সমাজে ভালো খারাপ আছে, সব কিছু আছে, তবে ম্যাক্সিমাম শিক্ষক ninety nine point nine percent শিক্ষকই কিন্তু সমাজের জন্য চিন্তা করে, সমাজের জন্য ভাবে, আমার আপনার জন্য ভাবে। কিন্তু শিক্ষক যখন এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকে তখনকার তো অটোমেটিকলি মনে করেন আমি একটা সরকারি চাকরি করি, একটা শিক্ষকতা চাকরি করি, যখন আমার কোনো কিছু করার থাকতো না, স্কুলে গিয়ে কোনো স্টুডেন্টে কইতে পারতাম না যে তোমরা পড়ো, পড়াশোনা করো, সুন্দর করে চলো, এই কথাটার অধিকার থাকতো না, বাক স্বাধীনতার অধিকার থাকতো না, আমার একটু এদেরকে শায়েস্ত করার অধিকার থাকতো না, এদেরকে শিক্ষা দেওয়ার অধিকার থাকতো না, তাইলে আমি ও কাজে আমি কিন্তু ওই স্কুলে শিক্ষকতা কর্ম শুধু বেতনের লেগে বা টাকার লেগে, আর অন্য কিচ্ছু না। কোনো যা হইলো গুল্লি মারা, এটা আমার দেখার বিষয় না। তো এই যারা পোস্ট করেন, যারা শেয়ার করেন, যারা সহমত পোষণ করতেছেন, আমার আদৌ তারা মানুষ কিনা আমার সন্দেহ হয়। কারণ আপনি যে আজকের দিনে যে কমেন্ট করতেছেন, আজকের দিনে যে পোস্ট করতেছেন, এটা হয়তোবা কোনো শিক্ষক দ্বারাই আপনার গঠিত। ঠিক আছে, মা বাবা, প্রত্যেক মা বাবা তার জন্ম দেয় সন্তানকে সমাজে লালন পালন করে, বড় করে, কিন্তু মূল আপনার জীবনে যে তৈরি করার একমাত্র হইছে শিক্ষক। একটা স্কুলে একটা বন্ডিং হয়, একটা রিলেশনশিপ হয়। আজ যদি আমরা কোনো শিক্ষকের সামনে দাঁড়ায় সেটা পান খাওয়া, সাধারণ পান খাইতেও আমরা ভয় লাগে, শরীরের ভিতরে ভয় লাগে, একটা সম্মানজনক আছে। ভয় বলতে কি, হেকে আমার আজ পর্যন্ত, আজকে প্রায় আমরা পড়াশোনা মনে করেন দশ পনেরো বছর আগে পড়াশোনা শেষ হয়েছে, আমরা মাধ্যমিক লেভেল শেষ হয়েছে, আজ অবধি কোনো মাস্টারে দেখলে আমরা, কোনো স্যাররা দেখলে, ম্যাডামরা দেখলে আমরা সম্মানের সাথে কথা কই। তাদের প্রতি সামনে দাঁড়াইয়া পান খাইতে পর্যন্ত ভয় লাগে, তাদের সমান দাঁড়াইয়া কথা কই না, কোনো জায়গায় দাঁড়ালে কথা কই না। এটা কিন্তু এই ভয় সেই ভয় না যে আমারে মারবো বা আমারে এই করবো, বকা দিব, সেই ভয় না কিন্তু। এটা হচ্ছে ভয় একটা সম্মানের থেকে আইয়ে, এটা একটা লেভেলের থেকে আইয়ে। গুরু গুরুই থাকে, সম্মান সম্মানজনক থাকে। তো বিষয়গুলো আমরা একটু পজিটিভলি নেওয়ার চেষ্টা করেন। এই শিক্ষা সমাজটা আমরা ধ্বংস করতেছি প্রতিনিয়ত। আমরা এইভাবে এইভাবে আমরা শিক্ষক সমাজকে বিভিন্নভাবে মানে অপমানিত করে সেটা লজ্জিত করে সে কিন্তু আমরা নিজের সমাজটা নষ্ট করতেছি। এই বিষয়গুলো একটু মাথায় রাখা দরকার আছে।